নিয়ে চলে এলাম গাজরের একটা নতুন রেসিপি। তার জন্য আমি গাজরগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার এটাকে একটু ভাপিয়ে নেব। কড়াতে জল দিয়ে দিয়েছি, গাজরগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাপিয়ে নিয়ে এটা ভাপিয়ে পেস্ট বানিয়ে নেব। দিয়ে ডোটা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়া, 1 কাপ ময়দা, একটু লবণ দিয়ে দেবো। এবার এই ডোটা দিয়ে আমি এটাকে মেখে নেব। বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর সফট হয়েছে, স্মুথ, কত কালারটাও কত সুন্দর হয়েছে। এবার নারকেলের পুর বানিয়ে রেখেছি, হাতে একটু ঘি লাগিয়ে নেব, নিয়ে এগুলো বানিয়ে নেব। আমি পিঠাগুলো বানিয়ে নেব, তার জন্য এই রকম লেচি নিয়ে নিয়েছি, নারকেলের পুর দিয়ে দেবো ভিতরে। দিয়ে ডিজাইনটা বানিয়ে নেব। একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এইভাবে আমি একটা ফুলের ডিজাইন বানিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে সব পিঠাগুলো বানিয়ে নেব। আমার সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভাপে সিদ্ধ করব। তার জন্য একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, এতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে পিঠাগুলো সাজিয়ে নেব। আমি জলটা আগে থেকে গরম হতে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার আমি পিঠাগুলো এর মধ্যে বসিয়ে দিলাম, 15 মিনিটের জন্য সিদ্ধ হতে দিলাম। হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে দেখব। পিঠাগুলো একদম রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। নরম তুলতুলে গাজরের ফুল আমার বানানো হয়ে গেছে। দেখুন কত সফট হয়েছে পিঠাগুলো। এবার আমি সার্ভ করব।